এখানে।
জিনেরা তৈরি করছে এই মসজিদটা। আসো।
ওয়াও, এই যে গরমের মধ্যে সবাই কি করে আইসক্রিম খাচ্ছে। এই ধর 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 আপেক ধর।
জিনেরা তৈরি করেছে, এক রাতের মধ্যে তৈরি হয়েছে।
ও মাই গড, জিনেরা মসজিদ তৈরি করছে।
জিনেরা,
মাশাআল্লাহ, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তাই না মুস্তারিন?
এই মাজারে মানত করে, এই পুকুরে গোসল করে মোরগ মানত, মানে সাদা মোরগ মানত করে।
হ্যাঁ,
পাথরটার অনেক বড় একটা রহস্য, এই পাথরটা নাকি জীবন্ত।
মানে পাথরটা আস্তে আস্তে বড় হচ্ছে।
এত সুন্দর মসজিদ, কি সুন্দর।
আস্তে।
শেষ, এখন আমরা কোথায় যাব? আসসালামু আলাইকুম everyone.
Welcome to our another video. আজকে আমরা আসছি, মানে গতকালকে আমরা আসছি আফিয়াদের গ্রামের বাড়িতে, আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি কোথায় বলো?
Sona Moshjid.
আচ্ছা,
ইয়েস, যেখানে কোনো সোনা নাই কিন্তু নাম Sona Moshjid.
আমি এর আগে কখনো যাইনি, ওই নাকি গেছে দুই একবার, বাট আমি যাইনি।
আমিও গেছি, মেবি 4-5 বার গেছি।
আমার জন্য একদম একদম নতুন এক্সপিরিয়েন্স। তো দেখা যাক কেমন জায়গাটা, আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো এখন বাজে সকাল 8টা।
তো
আমরা ভাবছিলাম সকাল সকাল যাব, উঠছি সেই 5:30টার সময়। আমরা ছাদে ঘুমাইছিলাম, তারপর উঠছি 5:30টার সময়। ভাবছিলাম তাড়াতাড়ি যাব, কিন্তু খাওয়া দাওয়া করতে করতে রেডি হতে হতে লেট অলরেডি 8টা বাজে। এখন দেখা যাক রাস্তায় জ্যাম হবে কিনা যায় না। এদিকে আমের গাড়ির অভাব নাই সারা এলাকাটাই।
আমের গাড়ির জন্য প্রচুর জ্যাম রাস্তাতে।
হ্যাঁ, ওইটাই চিন্তা করতেছি। এখন আমরা অলরেডি লেট করে ফেলছি।
আসলে চাপাই তো, চাপাই মানুষজন তো খালি আম।
আমের জন্য বিখ্যাত।
দেখেন গাইজ, এখানে গরুকেও আম খেতে দিছে।
আল্লাহ,
আসলে কি লাক্সারিয়াস গাইজ, গরু আম খায় এখানকার, চাপার গরু তো আম খায়, তাই না রে আফিয়া?
আন্টি কি জামা পরেছে রে?
এই যে দেখেন গাইজ, আমার আম্মু রেডি হয়ে গেছে। তোমাকে তো খুব সুন্দর লাগছে আম্মু। তোমার ফিলিংস কেমন বলো, তুমি যে ঘুরতে যাচ্ছ?
এই দেখো আন্টি, আন্টিকে দেখো,
ও ও মাই গড, এটা কি আন্টি?
এটা আন্টি।
সর্বনাশ করছে, এটা তো আন্টিকে চিনা যাচ্ছে না। কোন সে বাড়ির মেয়ে আপনি? চিনেন না?
এই সবার মধ্যে,
আরে এই যে দেখেন গাইজ, আমাদের আপন লাক্সারিয়াস পোলা, তার লাক্সারিয়াস চশমা।
এই শোনো না, শোনো না, সবার মধ্যে আমাকে বুড়া লাগে,
বলো। হ্যাঁ, তুমি একদম সাদা হয়ে আছো তো, কেমন জানি
মুরব্বি।
সাদা পরি
লাগতেছে।
আর এই যে আমার আম্মু পিঙ্ক পিঙ্ক পরি, আমার আম্মু
পিঙ্ক পরি,
না, রেড পরি,
পিঙ্ক,
পিঙ্ক পরি।
লাল পরি। দেখো কেমন লাগছে গাইস, মধ্যখান দিয়ে আমি ঢুকবো।
সুন্দর লাগছে গাইস।
ও মা,
ঢোকো ঢোকো, এই তো শিখেছে।
বিসমিল্লাহ, আমরা এখন রওনা দিব। আর আমাদের গাড়ির অবস্থা কি যে সব লিখে রাখছে কি এখানে।
এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো।
ওয়াও, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, ওয়াও নাইস। বিসমিল্লাহ, ফাইনালি আমরা রওনা দিচ্ছি। আচ্ছা আফিয়া,
দেখেন গাইজ, সামনের সিটে দুইজন বসছে, দুইজনের কি ভালোবাসা, বাপ রে বাপ। ওদেরকে দেখে আমার বলার ভাষা হারিয়ে গেছে, মানে কি বলবো, বলার ভাষাই হারিয়ে গেছে, আমি কি বলবো।
কি ভাষা হারিয়ে গেল?
তোমরা কিভাবে বসছো দুজন সামনে?
এই যে এভাবে বসলাম, যেভাবে দেখলে।
আসলেই তো পিছে কে কে বসছে? এই যে পিছে আব্বু বসছে, আপন বসছে, আন্টি বসছে, তারপরে আমার আম্মু বসছে।
এই ভালো করে লক করো, লক করে দাও তো।
ভালো লক হয় নাই আম্মু?
তোমাদের ফিলিংস কেমন বলো পিছে চারজন বসে? তো গাইজ আজকে আমরা মোট গাড়িতে যাচ্ছি কতজন?
7 জন।
আজকে গাইজ আমরা মোট একটা প্রাইভেট কারে যাচ্ছি 7 জন।
7 জন।
7 জন কিভাবে সম্ভব? এভাবে সম্ভব।
এভাবে সম্ভব।
পিছে দুইজন, আমি একটা ড্রাইভার, আমি তো ড্রাইভার, তারপর আব্বু, আপন, আন্টি, আম্মু, সবাই হাই দিয়ে দাও একটা।
হাই।
সবাই হাই দিয়ে দিছে।
হাই। তো গাইস ফাইনালি আমরা রওনা দিয়ে দিলাম। কেমন লাগছে ড্রাইভার?
খুবই ভালো লাগছে। এদিককার রাস্তাগুলা খুবই চিপা চাপা, রাস্তার মধ্যে ছাগল মুরগি, মানে সবকিছুই আছে। ভালোই লাগছে সবাইকে মিলে চলাফেরা করতে।
আচ্ছা, এই যে এখানে খালেদা জিয়া এক কোনায়, এখানে আন্টি, আপন চিপার মধ্যে ঢুকে গেছে, আব্বু এক সাইডে দাঁত বার করে কিলকিল করে, এদিকে
সেম হোসেন, তুমি এভাবে আমার শ্বশুরকে অপমান করতে পারো না, এটা আমি মানে নিব না।
এদিকে আফিয়া।
দাঁত বার করিনি।
আচ্ছা, আপন আমাদেরকে ডিরেকশন দিচ্ছে কারণ তার এলাকা এটা আমরা চিনি না।
ওই নিজেই চিনে না, খালি ভুলভাল ডিরেকশন দেয়।
কি
কালকে রাতে ভুলভাল ডিরেকশন দিয়ে কার মধ্যে দিয়ে কোন দিকে নিয়ে চলে যাচ্ছে, কি অবস্থা জানো?
আমাদের ছাড়া ঘুরতে গেলে এমনই হবে।
এই আমি সামনে বসছিলাম।
হ্যাঁ
যাই হোক, আমরা সবাই মিলে এখন রওনা দিলাম। আর সবচেয়ে শান্তিতে আছে হচ্ছে আফিয়া, আমার কোলের মধ্যে বসে আছে, একদম এসির বাতাস খাইতে খাইতে যাচ্ছে।
একদম, ওই হচ্ছে একদম মেন এসির সামনে বসছে, মানে গরম কোনোভাবে রাখা সম্ভব না।
এই শুনো, সবচেয়ে শান্তিতে তো আছে তুমি।
বামে যান।
হ্যাঁ,
বাবা রে বাবা, আমি ড্রাইভার, আমি যে কামলা খাটতেছি, আবার আমাকে বলো আমি শান্তিতে আছি?
এই যে সবচেয়ে শান্তি তো তোমার।
আমি তো কামলা খাটতেছি,
এই আপন ভাই, তুই তোর ভাইয়ের কোলে আয়।
তাই না? হ্যাঁ, এখানে বসাই দাও, এখানে বসাই দাও, আমি এভাবে গাড়ি চালাই, ওর মুখটা দেখি আর গাড়ি চালাই।
আয়। না, আমি আমার বোনকে কোলে নিয়ে বসতে পারলে ওই কেন আর ভাইকে কোলে নিয়ে বসতে পারবে না?
অবশ্যই যে কোলাম, এখানে কোলে বসাই না দেখি, এখানে কোলে বসানোর মুখটা দেখি আর রাস্তা দিয়ে চালাই।
আচ্ছা ঠিক আছে।
তারপর তোমরা কোথায় যাও দেখতে পাবা।
আহারে, ভাইয়ের মুখটা শুকায় গেছে সিপার মধ্যে পড়ে।
একেরই আকাশে।
এই যে চাপাই আসলে হচ্ছে জায়গায় জায়গায় আমের গাড়িগুলো, একটু জোরে দাও তো, জানালা খুলে একটা আম টুক করে নিয়ে নি।
আচ্ছা হ্যাঁ দাঁড়া, আমি যাই যে খালি জানালাটা খুলে দিয়ে টুস করে আমরা পারে নিবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে আমের গাড়ি।
হ্যালো, আমি জানালা খুলে দিচ্ছি, নাও।
আচ্ছা, এ আশেপাশে
যাও বাদ দাও। আশেপাশে শুধু আম বাগান আর আম বাগান, মনে হচ্ছে আম বাগানের ভেতর দিয়ে আমরা যাচ্ছি।
এই যে আম বাগান।
আমাদের থেকে আর মাত্র 3 কিলোমিটার দূরে কানসাট, মানে আমি এই নামটা প্রচুর শুনছি, ওই জায়গাতেও গেছি, আবারও যাবো।
না, আমরা যদিও বলতেছি জায়গার নাম কানসাট, কিন্তু চাঁপাইয়ের মানুষ বলে কানসাট।
কানসাট,
ওরা স বলতে পারে না, ওরা বলে স।
তুমি কি অপমান
কানসাট,
কানসাট, কানসাট।
করছো?
না না অপমান করবো কিসের লাগে, কানসাট।
ওই যে আমের গাড়ি, সব আমের গাড়ি,
আরে কত আমের গাড়ি সিরিয়ালে আপনারা যা দেখতেছেন এগুলো সব আমের গাড়ি, একটা ওইটা সামনেরটা
আমের গাড়ি, আমের গাড়ি, আমের গাড়ি, এই যে আমের গাড়ি, ওই যে আমের গাড়ি।
টুক করে একটা ট্রেন নাও।
না থাক,
খালি আমের গাড়ি। তো গাইজ এখন আমরা চলে আসছি কানসাটে, আর আমরা কানসাটের উপর দিয়ে যাচ্ছি Sona Moshjid.
চলো।
আচ্ছা আন্টি, এই নামটা কানসাট কেন?
কান কান।
মানে কারো কি কান মান ফাটাই দিছিল নাকি মারটা দিয়ে,
হ্যাঁ, এই জায়গায়, কারণ এই জায়গায় কারা একজনে কানের উপরে শার্ট করে মেরেছিল, তাই এই জায়গার নাম কানসাট।
এর লেগে নাম হয়ে গেছে কানসাট। কানসাট, কানের উপরে শার্ট, কানের উপরে শটাস,
হ্যাঁ ঠিক আছে না আফিয়া?
আমি খালি পচা বাজারের গল্প জানি,
কানসাট।
কানসাট ভালো জায়গা তো, প্রচুর ব্যাংক।
কনসার্টের গল্প জানি না।
এই যে গাইস দেখেন, আমের গাড়ি, আমের গাড়ি, আমের গাড়ি, আমের গাড়ি,
মানে আমার মনে হচ্ছে এখন আমরা চাপাইতেই আছি গাইস।
আমের গাড়ি, আমের গাড়ি, আমের গাড়ি, আমের গাড়ি,
চাপাইতে কিছু থাকুক আর না থাকুক, আমের গাড়ির কোনো অভাব নাই। দেখেন খালি আম আর আম, আম আর আম।
আমের গাড়ি, আমের গাড়ি, আমের গাড়ি, আমের গাড়ি, আমের
কত দূর সিরিয়াল লাগছে ভাই। ঢাকাতে যেরকম গাড়ির জ্যাম লাগে, এখানে আমের জ্যাম লাগছে, আমের জ্যাম লাগছে এত পরিমাণ।
আমের জ্যাম,
আরে আল্লাহ, এই যে পাকা আম ডালির মধ্যে,
আমের গাড়ি, আমের গাড়ি। ওরে আল্লাহ রে, আম রে আম, আম দেখো আম।
সর্বনাশ। এই যে আমার হাতে ডান পাশে যেটা দেখতে পাচ্ছ এটাই Sona Moshjid.
চলে এসেছি, কি মজা। এই খালি এইটুকুই?
হ্যাঁ এতটুকুই। দেখছো মাশাআল্লাহ কত সুন্দর Sona Moshjid. এটাই হচ্ছে সেই সোনার মসজিদ।
কোন দিক দিয়ে যাব?
যাবো একদিক দিয়ে না একদিক দিয়ে, আমরা যেখানে পার্কিং এর জায়গা আছে সেখানে পার্কিংটা করে দেন আমরা ভিতরে ঢুকবো, ঠিক আছে?
ওকে, চলে এসেছি গাইস ফাইনালি আমরা। চলো, কি মজা। এটাই মসজিদ, এই যে এটা।
তো গাইস ফাইনালি আমরা চলে আসছি সোনার মসজিদে, মানে Sona Moshjid.
এখানে ঢোকার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না, একদম উন্মুক্ত।
এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো। বাংলাদেশের মনে হয় এমনই একটা জায়গা যেখানে আর কি মানে ফি লাগে না আর কি ঢুকতে। মুস্তারিন, আফিয়া, কেমন লাগছে বলো তোমাদের?
হ্যাঁ সুন্দর। এই মসজিদের ছাদে ওঠা যায় না?
না গো, এখানকার ছাদে ওঠা যায় না, নিচ থেকে দেখতে হবে।
আচ্ছা, পুরাটাই কি পাথরের?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরাটাই পাথর, পিওর পাথর একদম। দেখছো কেমনে করছে এটা আসলে পাথর দিয়ে?
এটা বলে এক রাতে হয়েছে,
এক রাতে হয়েছে এটা?
আম্মু বললো।
ও আচ্ছা আচ্ছা, এক রাতে হয়ে গেছে এটা, একদম পাথরের এটা। বাপ রে বাপ, চিন্তা করা যায় পাথর কেমনে কি করে কেমনে করছে আল্লাহ।
এই যে
ডিজাইনও করছে।
খুবই সুন্দর ডিজাইন গুলো করছে দেখছো পাথরের, মানে খাঁজ কেটে খাঁজ কেটে।
পাথরের ডিজাইন করা ফুল, ফ্লাওয়ার।
ওয়াও, কি সুন্দর একটা ফুল, আমার বইয়ের মতোই সুন্দর এটা, তাই নাকি মুস্তাহিদ?
আচ্ছা,
আসলে এই মসজিদটা দেখতে একদমই অসাধারণ, খুবই সুন্দর। এই চারিদিকেই হচ্ছে প্রাচীর দিয়ে ঘেরা না আফিয়া? এই যে লাল প্রাচীরটা দিয়ে চারিদিকে ঘেরা না, আর মাঝখানে মসজিদটা খুবই সুন্দর। এই যে এটার পিছেও এরকম।
ভিতরে গেছে সবাই, আসো।
হ্যাঁ ভিতরের দিকে যাবো এখনই। এই যে পিছের সাইডটা এরকম। মুস্তাহিদ, তুমি একটা জিনিস খেয়াল করছো, এই পাথরের ব্লকগুলো আসলে কিভাবে বসাইছে?
হ্যাঁ, সিমেন্ট দিয়ে গেঁথে গেঁথে বসাইছে, এই যে।
মানে প্রথমে একটা দেওয়াল আছে, তারপরে এরকম পাথরের ব্লকগুলো বসাইছে।
হ্যাঁ
আর একটা জিনিস দেখেন, আসলে মানুষ কতটা খারাপ আর কতটা নোংরা, এটা কিন্তু একটা মসজিদ। মসজিদে দেখেন T+B লিখে রাখছে, মানে ওর কি ভালোবাসা প্রকাশ করার জায়গা পায় নাই যে মসজিদের দেওয়ালে লিখে ওর ভালোবাসা প্রকাশ করতে হবে?
আচ্ছা হোক, সমস্যা নেই।
মানে পারিবারিক কোনো শিক্ষা নাই এদের, কি বলবো আর।
আচ্ছা বাদ দাও,
তো গাইজ এখন আমরা এই মসজিদটির ভিতরে ঢুকবো।
আসো।
চলো চলো চলো।
বিসমিল্লাহ।
এই যে মাশাআল্লাহ কি সুন্দর, ওয়াও।
আমার লাইফে ফার্স্ট টাইম দেখতেছি আমি এরকম মসজিদ।
তুমি না এর আগে আসছো?
না না, আমি এর আগে আসছি বাট ঢুকি নাই, ভিতরে আসি নাই, মানে মসজিদের ভিতরে আসি নাই।
ভিতরে আসো। সবাই এখানে বসে পড়ছে দেখো, এই যে
খুবই সুন্দর। কোথায়? ও আচ্ছা আচ্ছা, এই যে আব্বু বসে পড়ছে। আব্বু আপনার কেমন লাগতেছে বলেন মসজিদটা?
আন্টি।
খুবই ভালো না? আপন তোমার কেমন লাগছে বলো? ভালো। দেখি আমার আম্মুদের থেকে শুনে আসি তাদের কাছে কেমন লাগছে। আম্মু বলো তোমার কাছে মসজিদটা কেমন লাগছে? অনেক ভালো। আন্টি আপনার কাছে? আন্টি আমার কথাই বলতে পারে না
না বলছে আমার কাছে সবসময় ভালো লাগে,
সবসময়। তোমাদের দুজনের কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। এই সাইডে পর্দা দেওয়া আছে, এই সাইডে হচ্ছে মেয়েদের নামাজ পড়ার জায়গা।
হ্যাঁ, এই সাইডে হচ্ছে মেয়েদের নামাজ পড়ার জায়গা।
আর গম্বুজগুলো দেখো এখান থেকে।
ওয়াও, আসলে মানে কেমন লাগতেছে আমাকে, আমার কাছে কেমন জানি লাগতেছে। আমি তো কখনো দেখি না এরকম মসজিদ, মানে একদমই অন্যরকম। ওয়াও,
চিনলে চিন পাতা, না চিনলে তেজপাতা।
খুবই সুন্দর। এই যেগুলো হচ্ছে প্রতিটা একটা একটা করে গম্বুজ, এটা একটা গম্বুজ, এটা একটা গম্বুজ, মানে চারিপাশে শুধু গম্বুজ আর গম্বুজ। এটা উঁচা কিন্তু অনেক গম্বুজের জায়গাটা এই যে।
আমি ওখানে বসে পড়ি। হ্যাঁ, এত ঠান্ডা এই মসজিদের ভিতরে, মানে চারিপাশে পাথরের দেওয়াল, তো মোটা মোটা পাথরের দেওয়াল, এতই ঠান্ডা মনে হচ্ছে আমি ঘুমাই এখানে।
হ্যাঁ, মনে হচ্ছে এখানে কি এসি লাগাই দিয়ে গেছে, তাই না বলো?
হ্যাঁ, এসি কিন্তু নাই, তবে খুবই ঠান্ডা।
বাইরে কিন্তু প্রচুর গরম, মানে প্রচুর বলতে প্রচুর, মানে দাঁড়ানোই যাচ্ছে না বাইরে, আর এখানে ঠান্ডা। দেখেন গাইজ, আমার শ্বশুর এদিকে শান্তিতে দুই হাত দুই দিকে ছড়িয়ে চিটপাটা হয়ে শুয়ে আছে। দেখছো মুস্তারিন, আব্বু শান্তিতে কিভাবে শুয়ে আছে? সেই শান্তি, আব্বুর মনে করে সেই শান্তি লাগতেছে।
সেই শান্তি।
এই যে তো গাইজ, আমাদের মসজিদের ভিতরে ঘোরা একদমই শেষ।
আমি আরো কিছুক্ষণ থাকতে চাইছিলাম, ওই থাকতে দিল না। ভিতরে যে কি ঠান্ডা আর বাইরে ঠাডা পড়া রোদ।
হ্যাঁ, আর সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগছে।
এই পাথরগুলো খুবই ঠান্ডা, দেখো এদিকে আসো। এই পাথরগুলো এই যে রোদের মধ্যে, এই পাথর গরম, ওই ছায়ায় যে পাথরগুলো ছিল ওই পাথরগুলো খুবই ঠান্ডা ছিল ভিতরে, এই জন্য মানে এই রোদের গরমটা এরাই শোষণ করে নেয়, সেজন্য ভিতরে ভিতরে গরম যায় না, ভিতরে ঠান্ডা।
না একদম ডিরেক্ট রোদ পড়তেছে যে, ভিতরে যাইতেই দেয় না। আচ্ছা আন্টি, আপনি তো এই এলাকার তাই না? আচ্ছা, এই মসজিদটা আসলে কে তৈরি করছে আন্টি?
এই মসজিদটা অনেক আগের, এটা শোনা কথা যে জিনেরা তৈরি করেছে, এক রাতের মধ্যে তৈরি হয়েছে।
ও মাই গড, জিনেরা মসজিদ তৈরি করছে?
জিনেরা
আসলেই তো।
আসলেই,
এটা কি মানে মানে সবাই বলে এটাই না আন্টি, যে এক রাতের মধ্যে মানে মসজিদ, মানে ফুল এক রাতের মধ্যে মসজিদটা তৈরি হয়ে গেছে
এটা সবাই বলে এক রাতের মধ্যেই তৈরি হয়েছে।
আর জিনেরা তৈরি করছে এই মসজিদটা, মানে ভাবা যায়?
এখানে। ওয়াও, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়,
তাও আবার কত হাজার হাজার বছর আগের, এখনো এই মসজিদটা ওই রকমই আছে, এখনো সবাই নামাজ পড়তেছে ভিতরে।
তার তো কোনো হিসাবই নাই। হ্যাঁ একদম।
এখানে হচ্ছে কবর আছে দুইটা, বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এটা, আর এখানে হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক।
ওনাদের,
আচ্ছা, মানে এখানে জাস্ট মানে দুইটা কবর না মুস্তারিন?
হ্যাঁ হ্যাঁ, ওনাদেরকে এখানেই মানে কবর দিচ্ছে আর কি, মসজিদের পাশে। সবাই দোয়া করবে যাতে এখানে আসলে নামাজ পড়ে।
হ্যাঁ, জিনিস খেয়াল করছো, এই জিনিসগুলো কি হইতে পারে?
কি জানি না, আমি কি উপরে উঠতে পারবো? ওঠা যাবে?
আমার তো মনে হচ্ছে ওঠা যাবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
থাক আমরা না উঠি, যেহেতু আমরা জানি না। আমার কেমন জানি মনে হচ্ছে এগুলো আর কি কবর,
হেস, কবর এরকম হয় নাকি?
মানে এরকমই লাগতেছে, মানে যেমন, বাট শেপ এরকম কিসের জন্য?
না না, কবর না, কবর না, অন্য কিছু। আন্টি কোথায়?
এইটার শেপটা তো অনেক বড়, আসলেই কিছু একটা আছে এটার মধ্যে, অনেক অদ্ভুত না বলো?
আল্লাহ, হ্যাঁ আমার রোদে মাথা ঘুরে। আল্লাহ,
চলো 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 আমরা এখান থেকে যাই। তার সবাই চলে আসছে এই দোকানে। তোমরা কি কিনতেছো এখানে বলো তো?
কি জানি কিছুই মনে হচ্ছে না কেনার মতো।
রুমাল, রুমাল, রুমাল কিনে দিবা আমাকে?
না, টিস্যু আছে গাড়িতে অনেক।
আচ্ছা ওয়াও, এই যে এগুলো কি Sona Moshjid?
ও, এটা Sona Moshjid?
না না, এটা অন্য মসজিদ, Sona Moshjid না, কিন্তু সুন্দর।
এটা কি মসজিদ? এরকম আমি বানাইতে পারবো আইসক্রিমের কাঠি দিয়ে। আগে আমি এগুলো বানাইতাম।
তাই সুন্দর না অনেক?
সত্যি। হ্যাঁ
কোন ঝুড়ি আম্মু? এই ঝুড়িগুলো, এই যে কিউট কিউট ঝুড়ি গাইস।
নাও দেখি আপন ভাই, এদিকে আসো, এদিকে আসো।
দেখি কি,
এই যে এই জিনিসটা দেখি ভাই,
তোমার আপন ভাই এটা?
ওয়াও আপন তুমি এটা পরবা তাহলে কিনে দেবো।
এটা তোমার আপন ভাই?
পড়লে কিনে দেবো।
এটি আচ্ছা দেখি দেখি।
হ্যাঁ আপন ভাই। এই আফিয়াক তো বেশি সুন্দর লাগছে রে।
কিরে আফিয়া, তুই তো সেই লাগতেছে রে, নিবা নাকি এটা আফিয়া?
170 মনে, এটা 170।
বাপরে বাপ,
ও আল্লাহ, এত দাম কেন?
হতে পারে। ও তুমি এটা মাথায় দিচ্ছ, দেখ আমার শাশুড়ির কাণ্ড দেখেন, মাথায় ছুরি দিছে।
170 টাকা শুনে আমার মাথা দিতে মন চাইছে এটা।
এই দেখো এই জিনিসটা সুন্দর। তুমি তো 5 টাকার জিনিস নষ্ট করে ফেললে মাথায় দিয়ে।
হ্যাঁ এই যে, বাহ সেই লাগতেছে, নিয়ে দিব,
এইটা
এটা দিলে আর রোদ লাগবে না।
সুন্দর লাগে, সুন্দর লাগে।
হ্যাঁ ভালো। ও নাইস।
নিয়ে দিব।
দাম কত দেখো? 500
এটার দাম কত ভাইয়া? ও ভাই এটার দাম কত? এই যে এটা হাতে যেটা
280। বাবারে আল্লাহ।
280। ও মাই গড, এখানকার জিনিসের খুব দাম।
আফিয়া কিনে দিব?
ইয়েস।
এই যে গ্যাস সিলিন্ডার, গ্যাসের চুলা,
বসুন্ধরা গ্যাস সিলিন্ডার,
কি রান্না খাবে?
এগুলা দিয়ে রান্না করার আগে শিখ, তারপর শ্বশুর বাড়িতে বাস্তবে রান্না করিস, প্র্যাকটিস কর এগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ এগুলো দিয়ে আগে ট্রাই করবা বুঝছো।
কিনে দি। হ্যাঁ ভালো কথা না?
কিনে দিব? হ্যাঁ লে, ও শ্বশুর বাড়ি যাইতেও চায় না, আর এই যে বসুন্ধরা দিয়ে রান্নাও করতে চায় না।
ওই শ্বশুর বাড়ি যাইতেই চায় না। আসলে কি, আমিও ছোটবেলায় বলতাম যে আমি বিয়ে করব না, বিয়ে আবার মানুষ করে নাকি, আমি কোনোদিন বিয়ে করবো না।
আরে বা, বড় হইতেই পারলো না, ছোটতেই বিয়ে করে নিছে।
তারপরে দেখো আমার অবস্থা, এই এরকম এরকমই।
হয় বিয়ে করে লিসে, আমি জানতামই না।
আরে কষ্ট পাইছে রে আমার শালিকা, কষ্ট পাইছে।
হ্যাঁ হয়েছে তাইলে।
আমার বিয়ের দিন আগের রাতে কল দিছে যে আমার আজকে বিয়ে, সরি কালকে বিয়ে, আমাকে তো কর বিয়ে।
ওই আসলে ছিল না আমার বিয়ের মধ্যে, ওই ছিল সিলেটে।
এলে তুমি আসো নাই, সিলেটে ছিলাম। আচ্ছা আমার তো তুমি সিলেট থেকে কেমন আসবে আমাদের বিয়েতে?
আর ভাইয়া কল দিয়ে বলছে তুমি একাই বাসে উঠো তো চলে আসো।
হ্যাঁ আমি খারাপ কি বলছি, একটা বাসে উঠাই দিত, আমি নিজে রিসিভ করে নিয়ে আসতাম।
চলো বিয়ের কাহিনী অনেক হয়েছে, চলো এখন আইসক্রিম।
যাক আমরা এখানে ঘুরতে আসছি, বিয়ের কাহিনী আর না বলি, নেক্সট টাইম। দেন আমাদেরকে একটা দেন। Thank you.
আইসক্রিম গলে যাচ্ছে, বেরই করতে পারলাম না, আইসক্রিম গলে যাচ্ছে। আপনাদের রেখে আইসক্রিম খেয়ে নিচ্ছি আন্টি। মুসেন আসো, আইসক্রিম খাও, তোমার জন্য আইসক্রিম নিছি, নাও।
খাবো না, খাবো না, খাবো না।
আরে নাও, আরে নাও, লজ্জা পায় না, নাও।
এটা কি আইসক্রিম এরকম?
কি জানি কেমন জানি একটা।
ধর রাফি,
দেখেন গাইজ, এই গরমের মধ্যে সবাই কি করে আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ তুমি কি করে খাচ্ছ? আয় ধর ধর ধর, আপেক ধর, লে হোক আমি ভিডিও করবো। আর ওই ভয়ে দৌড় মারছে।
দৌড়ে পালাইছে। আমি আইসক্রিম খাবো না।
Sona Moshjid ঘোরা আমাদের একদমই কমপ্লিট। এখানে সবকিছুই ভালো লাগছে, কিন্তু একটা জিনিসই ভালো লাগে না, বলো তো কি?
গরম গরম গরম।
এত মানে একটা ঠাড়া পড়া গরম।
দাও, আমি গাড়ি অন করবো, দাও।
আগে আগে জানলে একটা পোলট্রি মুরগি নিয়ে আসতাম, ছেড়ে দিতাম, বারবিকিউ হয়তো খাইতে চলে যেতাম। এত পরিমাণ গরম।
ইয়েস।
এই যে ম্যাডাম দেখেন গাড়ি আনলক করছে, সে শুধু গাড়ি আনলকটাই করতে পারে, এরপর আর কিছুই পারে না।
না, আমি স্টার্টও করতে পারি।
এই যে দেখেন, এই রে বাবা, দেখেন পার্ট নিচ্ছেন। হ্যাঁ দেখি দেখি স্টার্ট করবে এখন। ওকে আমি সকালে শিখাই দিছি বুঝছেন স্টার্ট করা। Oh my god, oh my god, তোমার আপু কি করলো? এটা গাড়ি স্টার্ট করে ফেলছে, সর্বনাশ করছে আল্লাহ।
গাড়ি স্টার্ট করে ফেলেছি। এই সরো, ছাড়ো গেট সবাই, বাই।
যেহেতু Sona Moshjid ঘোরা শেষ, এখন আমরা কোনটাতে যাব?
এখন আমরা যাচ্ছি হচ্ছে চামচিকা মসজিদে। আন্টি চামচিকা না জায়গা না কি নাম?
চামাচিকা।
মানে চামচিকা থাকে, তার জন্য চামচিকা বলছে।
চামচিকা মসজিদ।
চামচিকা মসজিদ। আমরা কি জিরো পয়েন্টে যাব না?
ওখানে চামচিকা মসজিদ।
আচ্ছা জিরো পয়েন্ট কোন দিকে আন্টি?
ওই সোজা যাও।
মানে সোজাই চলে যাব। সো গাইজ এখন আমরা যাব চামচিকা মসজিদ আর ওই যেটাই হোক,
চামচিকা।
চামচিকা।
আর জিরো পয়েন্ট। তো চলেন দেখতে থাকুন।
এই জায়গা হচ্ছে রাস্তার দুই পাশে শুধু পাথর আর পাথর, পাথরের পাহাড়।
ইয়েস, এখন আমরা আছি বর্ডার এলাকাতে। বর্ডার এলাকাতে সব সময় সব বর্ডার এলাকাতেই দেখি পাথর থাকে।
হ্যাঁ, আমরা যে কয়েক জায়গায় গেছি ঘুরতে বর্ডার এলাকায়, সব জায়গায় পাথর।
তো গাইজ এখন আমরা আছি জিরো পয়েন্টে, মানে আমাদের সামনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়া, আর আমরা আছি বাংলাদেশ সীমান্তে, মাঝখানে হচ্ছে জিরো লাইন, মানে জিরো বর্ডার।
ইন্ডিয়া, ওই যে ওই পাশে ইন্ডিয়া,
দেখো ছাগলগুলো চলে যাচ্ছে ইন্ডিয়াতে, ওরে কেউ ঠেকাচ্ছে না কেন ভাই?
যাই হ্যাঁ, ওই যে ওখানে welcome to India, আর হিন্দিতে কি লেখা, হিন্দি লেখা আমি বুঝি না।
ওরে কেউ ঠেকাও। দেখো বাংলাদেশি ছাগল চলে যাচ্ছে বিনা ভিসাতে ইন্ডিয়াতে।
ঢাকের জ্যাম লেগে চলেছে।
তো গাইস আমাদের জিরো পয়েন্ট দেখা শেষ, এখন আমরা চলে যাব চাঞ্চিকা মসজিদে।
চামচিকা মসজিদ।
তো দুঃখজনক একটা বিষয় হচ্ছে আমরা মসজিদটা দেখতে পাইলাম না, কারণ আমরা ওটা লোকেশনই জানি না। লোকেশন যখন জানছি তখন দেখি ওখানে হেঁটে হেঁটে যেতে হবে, এর জন্য আমরা আর গেলাম না, কারণ আমার শ্বশুর একটু অসুস্থ ফিল করছে গরমের মধ্যে।
তাই আবু?
বলেন আব্বু, কথা কন আব্বু, না চালিয়ে যাবো কিন্তু হাঁটায় আবার। ঠিক আছে, দেখছেন কি আমার শ্বশুরের লেগে আমরা গেলাম না।
আর হ, আমরা এখন কোথায় যাচ্ছি আন্টি?
তহখানা।
তোহাখানা। আচ্ছা, আমরা এখন তোহাখানা যাচ্ছি। এখন আমরা চলে আসছি তোহাখানাতে। আমি জানি না এটা কি আন্টি, এটা কি মাজার?
তহখানা মাজার।
আচ্ছা এটা তো মাজার, এই যে আমাদের সামনেই।
ও, মসজিদ থেকে আমরা আসলাম মাজারে। এই যে পিঙ্ক কালার মাজার, সুন্দর তো।
এটা মাজার না, এটা মাটি খুঁড়ে বের করেছে।
এটা না মাটি খুঁড়ে বের করছে।
এটা মাটির নিচে ছিল। হ্যাঁ,
আসো আসো আসো।
তোর গরম লাগছে না?
তো গাইজ এখন আমরা ঢুকছি মাজারে।
আসো।
ও এটা তো পিঙ্ক কালার গো মুস্তারিন,
হুম, হ্যাঁ
পিঙ্ক কালার মাজার। এই যে সুন্দর আছে কিন্তু মুস্তারিন। ওই যে ওইদিকে ওইটা আরো বেশি সুন্দর, বেশি পিঙ্ক।
হ্যাঁ সুন্দর। গম্বুজ মাজার মসজিদ।
হ্যাঁ গম্বুজালা, ওইটাই মেবি মসজিদ না?
হ্যাঁ মনে হয়।
ওয়াও মাশাআল্লাহ, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তাই না মুস্তারিন?
হ্যাঁ
এটা হলো মাজার, এখানে গোসল করে এই মাজারে মানুষ।
এই যে আচ্ছা আচ্ছা আন্টি, এটা কি? এটাই তো মসজিদ না?
এটা মসজিদ, ওটা মাজার, এটা মাজার।
আর যে এই পাশেরটা, ও এটা মাজার আর এটা হচ্ছে মসজিদ।
হ্যাঁ,
হ্যাঁ।
আর এটার সাথে গাইস দেখেন এত বড় একটা দিঘি,
এত বড় একটা।
কি হয়েছে আন্টি এই জায়গায় পুকুরে?
খুবই সুন্দর।
এখানে এই মাজারে মানত করে, এই পুকুরে গোসল করে
হ্যাঁ,
হ্যাঁ
এখানে ওই যে মোরগ মানত, মানে সাদা মোরগ মানত করে, বুঝলেন?
সাদা মোরগ।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা মেলা আছে এখানে, সেই মেলার সময় এখানে ওই মোরগ ছাড়তে আসে, আর এই পুকুরে গোসল করে
তো মোরগ,
তার মানে তো মানে অনেক মুরগ ছাড়ে না আন্টি এখানে?
হ্যাঁ, যারা যারা মানত করে তারা তারা এখানে এসে মোরগ ছেড়ে যায়।
ও
ও মানে মানত যাতে ঠিকঠাক হয়,
মানুষ আবার ওগুলো আর কেউ ধরে খাইলে।
আল্লাহ,
তাহলে লাভ কি হইলো আর। যাক জায়গাটা অনেক সুন্দর।
তুমি মানত করলে মোরগ ছাড়লে আমি ধরে জবাই করে খাই না।
হ্যাঁ, যে পারলে সে ধরে খাইলো।
আচ্ছা আন্টি, এই মসজিদটা মানে এই মসজিদটা কিভাবে হয়েছেন কিছু জানেন?
এটাও ভূতে তৈরি করছে।
এগুলো আগের মসজিদ।
এটাও কি জিন, মানে এটা মানুষই তৈরি করছে না? মানে মানুষজন, আপনাদের এলাকার মানুষজন কি বলে, মানুষই তৈরি করছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আগের মসজিদ, অনেক আগের মসজিদ।
হ্যাঁ বহু আগের মসজিদ একদম। আর এটাতে গম্বুজ কিন্তু তিনটা, মানে এই মসজিদের তিন গম্বুজওয়ালা মসজিদ, বাট খুব সুন্দর।
তিনটা মসজিদ। হ্যাঁ, ওটা হলো মাজার।
আর ওটা হচ্ছে মাজার।
এখানে সবাই এই এলাকার মানুষ মানত করে, অনেকের বাচ্চা হয় না, অনেকের অনেক সমস্যা থাকে বা অসুস্থ থাকে, সব মানত করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য সবাই মানত করে এখানে এসে ইয়ে করে। আমরা চলে আসছি এখন মাজারে। এটাই মূলত এখানকার মাজার।
আসো।
সুন্দর অনেক, মানে ঐতিহাসিক জিনিস তো, খুবই সুন্দর।
মাজারের হস্তগুলো পিছনে খুলে মুক্ত হস্ত।
ওয়াও। তো গাইজ এখন আমার সামনে আপনারা যে পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথরটার অনেক বড় একটা রহস্য। মানে এখানকার এলাকার মানুষজন বা অনেকেই আছে যারা বলে এই পাথরটা নাকি জীবন্ত,
মানে পাথরটা আস্তে আস্তে বড় হচ্ছে।
আস্তে আস্তে বলে বড় হচ্ছে। আমরা একটু ছুঁয়ে দেখলাম যে আসলে কি, আর এটা কি সত্যি পাথরটা জীবন্ত?
শোনা কথা।
শোনা কথা।
মানে এটা একটা শোনা কথা। মানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই কবর, এগুলো কবর, কবরগুলো এভাবে বাঁধিয়ে বাঁধিয়ে রেখে দিছে, মানে অনেক আগেকার।
এগুলো কবর
হ্যাঁ এগুলো সব কবর, তুমি যেগুলো দেখতেছো না এগুলো সবকিছুই কবর।
মনে হচ্ছে কোনো মানুষকে ঢাকে।
আমাদের মাজার ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আসলে ফ্যামিলির সাথে ঘোরার মজাটাই আলাদা, বিশেষ করে বউয়ের সাথে ঘোরার মজাটা আরো বেশি আলাদা।
একদম। আর
ও আল্লাহ, আমার শাশুড়ি আম্মু শুনে নিছে তো, যাক আমি আর কি করলাম, আমি ভিডিও করতেছি তো এর জন্যই আর কি করলাম, বুঝছো, এরকম মাইন্ডে নিয়ে নিও না,
ঠিক আছে,
ঠিক আছে, মাফ করে দিছে। তো মাজার ঘোরা শেষ করে আমরা চলে আসছি মসজিদে, সবাই চলে আসো।
আসো আসো আসো।
এত সুন্দর মসজিদ। আম্মু বলো কি করতেছো তুমি এটা?
আস্তে, মসজিদে এরকম করতে হয় না।
কি শুরু করছে আল্লাহ। না না, মসজিদে চিল্লাচিল্লি করতে হয় না। আস্তে দেখেন রেড কার্পেট পাড়া নিয়ে এরা ব্যস্ত।
না আমরা করবে।
কিরকম আল্লাহ।
ছোট মানুষ না আমার শালি, এরকম করো না। এই মসজিদটার ভিতরে দেখতে কিছুটা এরকম,
তিনটা গম্বুজ আছে উপরে, বড় বড়
তিনটা গম্বুজ আছে, সুন্দর এই মসজিদটা অনেক। আর মসজিদগুলোর ভিতরে কি ঠান্ডা দেখছো,
অনেক। এটা পাথরের না, তবুও অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা। তো আমাদের মসজিদ ঘোরাও শেষ, ভালোই লাগলো Chapainawabganj এসে, অনেক কিছু ঐতিহাসিক জিনিসপত্র দেখতে পাইলাম এই আর কি।
শীতল।
তো আমাদের মসজিদ ঘোরা শেষ, এখন আমরা কোথায় যাব?
এখন আমরা বাসায় চলে যাব।
একদম ডিরেক্ট বাসাতে না?
হ্যাঁ।
যাক, Chapainawabganj এসে আমরা অনেক কিছু দেখলাম, তাই না মুস্তারিন? অনেক ঐতিহাসিক জিনিসপত্র দেখলাম।
আবারও আমরা উঠে পড়লাম গাড়িতে। এখন হলো কোথায় যাচ্ছি আমি জানি না, কোথায় যাচ্ছি বলো।
হ্যাঁ, আমাদের গন্তব্যস্থল আমরা জানি না, বাট যেখানে যাবো আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, ভালো না লাগলেও দেখতে থাকুন।
এখন মনে হয় যতদূর সম্ভব আমরা বাড়ির দিকে যাচ্ছি নাকি,
আমরা এখন আমাদের একটা
যাই হোক,
কিন্তু
খালার বাসা যাচ্ছি, খালামণির বাসায়।
তাই খালামণি বাসাতে, ওয়াও, এটা তো আরো বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
তাই। আচ্ছা চলো। আচ্ছা এখানে হচ্ছে Sona Moshjid. Tata, bye bye. আবারও দেখা হবে, আবারও আসবো, আবারও দেখা হবে এখানে এসে।
Bye bye Sona Moshjid, আবার আসবো নি বাচ্চা কাচ্চা নিয়ে।
কোথায় যাচ্ছেন এখন স্যার?
তো গাইস দেখুন, আমি যাচ্ছি মিষ্টি কিনতে।
মিষ্টি কিনতে। এই যে এখানে হচ্ছে এদিকে হচ্ছে সবগুলো মিষ্টির দোকান।
কিছু দাও তো দেখি।
গ্লাসের যে একটা অবস্থা আল্লাহ। তো ফাইনালি চলে আসছি আমি বাড়িতে, মানে আমরা সবাই মিলে চলে আসলাম। চলো, আমি অনেক টায়ার্ড, মানে সকালবেলা ঘুম থেকে উঠছি, তারপরে এই যে ঘুরে বেড়াইছি, ঘুরে বেড়াতেই আমি টায়ার্ড। এখন কি মনে হচ্ছে একটু ঘুমাবো। কি অবস্থা তোর?
অনেক ভালো।
ভালো?
তো গাইস আন্টিদের বাসাতে আসতে না আসতেই আমাদেরকে দিয়ে দিয়েছে নাস্তা। এই যে সবাই নাস্তা খাচ্ছে।
খাও মিষ্টি, মিষ্টি খাও।
Thank you. আব্বুকে দাও। হ্যাঁ আব্বু নেন, আপনি নেন, আপনি নেন, আমি আপনাকে দিচ্ছি। এই যে মুস্তারিন, তুমি মিষ্টি খাবা না?
এই যে আম্মু আমাকে রোল বানায় দিছে, এটা হচ্ছে ভিতরে আছে কলিজা ভুনা।
আরে রোল, আম্মু তুমি আমাকে দিবা না রোল বানাই? আমাকে একটা রোল বানাই দাও
ধরো এটা তুমি খাও।
না। বিসমিল্লাহ। প্রথমে এসে মিষ্টি মুখ করে নিলাম। মিষ্টিটা অনেক টেস্টি, খাবা? দাও। এই যে আম্মু আমাকে একটা রোল বানাই দিচ্ছে, কিন্তু আমার রোলটা অর্ধেক রোল, আমি অর্ধেকই চাইছি আমার কাছে।
অর্ধেক রোল।
দেখি পানিটা। এখন গাইস আমরা খাবো অর্ধেক রোল। আমরা মাত্র খাওয়া দাওয়া করে এসে আবার রুমে রেস্ট নিচ্ছি। আমরা বের হবো কখন মুস্তারিন?
একটু পরে বের হবো, আমার আর এনার্জি নাই রে বাবা।
শেষ, আমার বউ আজকে শেষ। আর আপন দেখছেন ওকে, আসলে ও যখন আসছে ওকে দেখাই যাচ্ছে না।
আর একটু কালো হ, আর একটু রোদে রোদে ঘুর।
আর একটু কালো হও তাহলে মনে করো তোমাকে লাইট দিয়েও খুঁজে পাওয়া যাবে না। কিরে আফিয়া, এত বড় আম তুমি কইতে পারলা? সর্বনাশ গাইস, জাস্ট দেখেন কি আম এগুলা, কাটিমন।
সরি, বাড়ি ফোর, বাড়ি।
বাড়ি ফোর গ্রামের নাম। ভাই রে ভাই, কি সাইজ আমের এটা! এক একটা আম কতখানি করে হবে এটা? হাফ কেজি করে হবে এক একটা আম। মানে আমের সাইজটা দেখেন। আসলে Chapainawabganj আসলে আপনারা এরকম জিনিস দেখতে পারবেন, ঠিক আছে? পুরা ঝুড়ি ভর্তি আম পেরে নিয়ে চলে আসছে আফিয়া। চলো এবারে আপন কি এগুলা? আরে আল্লাহ রে, ডাল, চাউল, আদা, ময়দা সবকিছু একদম বেঁধে নিয়ে চলে যাচ্ছে। আন্টি এগুলো সব দিছে। এই যে আন্টিদের বাসার মধ্যে গাছ, কি এত বড় গাছে কি আম টাম ধরে নাই আপন? এবার ধরছিল মনে হয়, পাড়ে ফেলছে না?
মনে হয়।
ওরে দেখেন গাইজ, Chapainawabganj এ যেখানে যাবেন সেখানেই শুধু আম আর আম। এই যে এখানেও আম। আর এখানে দেখেন রসুন কত সুন্দর করে রেখেছে।
Hello hello,
আরে এটা কি? এটা কি Mustarin Sultana?
ইয়েস,
মুস্তারিন, তোমাকে একটা সুন্দর জিনিস দেখাবো জানো? আসো আমার সাথে আসো, এদিকে আসো, আসো আসো আসো।
চলো।
এই দেখো পিঙ্ক কালার জবা ফুল, কখনো দেখছো?
আমার শোনো, এখানে আসার পরে আমি এটা দেখছি, বুঝছো?
পিঙ্ক কালার জবা ফুল সুন্দর না বলো?
আমি এটা ফার্স্টে দেখছি। হ্যাঁ শোনো,
তুমি দেখছো মানে এইরকম টকটকে পিঙ্ক কালার জবা ফুল এর আগে কখনো দেখছো?
দেখছি দেখছি, পিঙ্ক কালার দেখছি, হোয়াইট দেখছি, রেড দেখছি, সব রকম।
কিন্তু আমি এত পিঙ্ক দেখি নাই। দেখো মানে এই পিঙ্কটা কেমন জানি একটা সুন্দর।
তুমি ছোট মানুষ যে তাই দেখোনি।
তুমি আমাকে ছোট মানুষ বললা, ঠিক আছে।
ইয়েস, সুন্দর দেখো, তোমার নাম লিখছি।
কি লিখতেছো তুমি এটা? তুমি আমাকে এত ভালোবাসো, ইস আমি আগে জানলে আমার জীবন দিয়ে দিতাম।
না বাবা, কিস কিস করে।
তুমি আমার নাম লিখতেছো গাড়িতে,
এখন এখন তো জানতে পারছো, এখন জীবন দিয়ে দাও,
কোথায় দিয়ে জীবন দিব বলো?
জীবন দিয়ে দাও।
হাত দিয়ে জীবন কিনে নিচ্ছে। তো গাইস, খালামণিদের বাসায় আমাদের খাওয়া দাওয়া, রেস্ট নেওয়া সবকিছু শেষ। এখন আমরা চলে যাব আবারও বাসার উদ্দেশ্যে।
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।
আর সবাই কিন্তু like, comment, share and subscribe করে দিও। একটা করে কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, তোমাদের জন্য কিন্তু অবশ্যই গিফট আছে।
অবশ্যই ওকে, আল্লাহ হাফেজ।
সো আল্লাহ হাফেজ।